প্রতিদিন ভাবি লাইফকে বেটার করতেই হবে, সাকসেসফুল হতেই হবে, কিন্তু শুরুটা যে কোথা থেকে করব সেটাই তো বুঝতে পারছি না। হয়তো এই কথাটি আপনিও প্রায় ভেবে থাকেন। কিছু করার কথা ভাবলে অ্যাকশান হয় কম এবং ডিস্ট্রাকশান হয় অনেক বেশি, রাইট? কিন্তু একটা কথা সব সময় মনে রাখবেন, সফলতা কোনো একদিনের কাজ নয়। এটি হলো একটি রুটিন যা আপনাকে সেই ডেস্টিনেশনে পৌঁছে নিয়ে যায়। তাই আজ আমরা জানব এমনই একটি ডেলি ডিসিপ্লিন রুটিনের ব্যাপারে যা আপনাকে একটি নতুন দিশা দেবে। এই কারণে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এই রুটিনটি আপনার লাইফকে চেঞ্জ করার জন্য যথেষ্ট। Number 1, early wake up. সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা এটি একটি গেম চেঞ্জিং হ্যাবিট। এটি আপনাকে একটি সাইকোলজিক্যাল এজ দেয়। 5টা থেকে 6টার মধ্যে ঘুম থেকে উঠে পড়ুন, কারণ যখন সারা দুনিয়া ঘুমায়, আর এটি হলো একদম সঠিক সময় নিজের উপর কাজ করার। সকালে উঠে একটা কাজ করুন, নিজের উদ্দেশ্য তৈরি করুন, আজকে কি কি অ্যাচিভ করতে হবে তার একটি লিস্ট বানিয়ে নিন। Number 2, move your body. 20 মিনিটের ওয়াকিং হোক বা 30 মিনিটের জিম, যা ইচ্ছা হয় করুন, জাস্ট নিজের শরীর থেকে ঘাম ঝরান। এটি কেবল আপনার হেলথকে ঠিক রাখে না, বরং আপনার মানসিক অবস্থাকেও ঠিক রাখবে। তাছাড়া ডোপামিন বুস্টের কারণে আপনি সারাদিন চার্জ ফিল করবেন। Number 3, meditation and journaling. যদি আপনার মাইন্ডকে কন্ট্রোল করতে চান তাহলে আপনি মেডিটেশন এবং জার্নালিং করুন। 10 মিনিটের জন্য বসে দীর্ঘ শ্বাস নিন এবং আপনি আপনার ভাবনাগুলিকে অর্গানাইজ করুন এবং জার্নালিংয়ের দ্বারা আপনি আপনার গোলগুলিকে মনিটর করতে পারবেন এবং বাইরের ডিস্ট্রাকশন থেকে বাঁচতে পারবেন। Number 4, learn and upskill daily. প্রতিদিন কিছু নতুন শিখুন। কেবলমাত্র ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে রিলস না দেখে নতুন কোনো জিনিস শিখুন। সে অল্প শিখুন না কেন, এতে কোনো সমস্যা নেই। জ্ঞানার্জন করুন, কোনো বইয়ের একটি চ্যাপ্টার পড়ুন, পডকাস্ট শুনুন অথবা নিজের ফিল্ডের কোনো স্কিলকে ইমপ্রুভ করুন।
Number 5, networking and communication. একটি মজবুত রিলেশনশিপ সফলতার চাবিকাঠি হয়। তাই প্রতিদিন নতুন নতুন লোকের সাথে কানেক্ট হন। আপনার বন্ধু, বাবা মা সবার সাথে কথা বলুন, অথবা কোনো মেন্টর যিনি আপনাকে সব সময় ইন্সপায়ার করেন তার সাথে বসে কিছুক্ষণ গল্প করুন এবং নেটওয়ার্কিংয়ের মাধ্যমে আপনি নতুন নতুন অপরচুনিটিস এবং সঠিক দৃষ্টিকোণ পাবেন। Number 6, review and reflect before sleep. দিন শেষ হওয়ার আগে আপনি রিভিউ করুন, আজ আপনি কি কি অ্যাচিভ করলেন এবং কোন কোন জিনিস মিস করে ফেললেন। তাছাড়া রিফ্লেকশানের দ্বারা আপনি আপনার হ্যাবিটগুলিকে পালিশ করতে পারবেন এবং নেক্সট দিনের জন্যে বেটার একটি প্ল্যান করতে পারবেন। দেখুন, ডিসিপ্লিন কিন্তু একদিনের কাজ না, এটি একটি লাইফস্টাইল। প্রতিদিনের ছোট ছোট জয় আপনাকে বড় একটি জয়ের দিকে নিয়ে যায়। তার সাথে একটা কথা মনে রাখবেন, এই দুনিয়ার সবথেকে সাকসেসফুল লোকেরা শুধুমাত্র ট্যালেন্টেড হয় না, তারা ডিসিপ্লিন হয়। তাই আপনিও হতে পারেন। ব্যাস, আজ থেকে শুরু করুন।